হ্যাকিং করলে কত বছরের জেল হতে পারে?
দেখো, হ্যাকিংয়ের এটা না দুটো অপশন আছে।
হুম।
একটা হচ্ছে যে তুমি যদি হ্যাক করো, তাহলে হ্যাক ব্যাপারটা কি আগে ভালো করে বুঝতে হবে।
হুম।
সেটা হচ্ছে যে আমি কারুর বিনা অনুমতিতে কারুর সিস্টেমে প্রবেশ, এটাকে বলে হ্যাকিং।
হুম। হুম।
আমি হ্যাকিংটার দুটো অপশন, মানে যদি আমাদের IT অ্যাক্টে যাও, তাহলে IT অ্যাক্টে it has got certain parameters এবং তার কিছু প্রভিশনস বলা আছে।
হুম। হুম।
এটা দুটোভাবে আমরা হিসেব করতে পারি।
হুম।
একটা হচ্ছে ক্রিমিনাল অফেন্স আর একটা হচ্ছে সিভিল অফেন্স।
হুম। হুম।
যদি ক্রিমিনাল অফেন্স হয়, তার জন্য কিছু জেল জরিমানার বন্দোবস্ত করা রয়েছে। এর একটা সিভিল পোর্শনও রয়েছে।
আচ্ছা।
ধরো একটা কোম্পানি আর একটা কোম্পানিকে হ্যাক করলো, দিয়ে কিছু ডেটা সেখান থেকে বার করে নিল।
হুম। হুম।
এই কোম্পানি ওই কোম্পানির এগেনস্টে একটা মামলা ফাইল করতে পারে। এটা আমরা নর্মালি জানি না। সেটা হচ্ছে সাইবার অ্যাডজুডিকেটিং অফিসার বলে একটা অথরিটি আছে।
হুম। হুম।
এই সাইবার অ্যাডজুডিকেটিং অফিসার, তার কাছে আমরা এই ধরনের যে ক্রাইমসগুলো, এই ক্রাইমসগুলোর এগেনস্টে মামলা ফাইল করতে পারি অ্যান্ড আস্ক ফর কম্পেনসেশন।
হুম। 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 আচ্ছা।
ঠিক আছে, we can ask for compensation.
হুম।
একটা কোম্পানি, সেই কোম্পানিকে আমার ডেটা প্রোভাইড করা হয়েছে, সেই কোম্পানি আমার ডেটাটাকে প্রোটেক্ট করতে পারেনি।
হুম। হুম।
আমি ওই কোম্পানির এগেনস্টে, সে কোনোভাবে আমার ডেটাটা ব্রিচ হয়েছে, ডেটা ব্রিচ হয়েছে, আমি ওই কোম্পানির এগেনস্টে কম্পেনসেশন চেয়ে মামলা ফাইল করতে পারি ওই অথরিটির এগেনস্টে।
হুম। হুম। না, আমি ইন্ডিভিজুয়াল, ধরো আমি যদি কারুর একজনের এ হ্যাক করে নিলাম, ফেসবুক হ্যাক করে নিলাম, ফেসবুক।
কারণ ফেসবুক হ্যাক করলাম, তাহলে তার জন্য আমার কিছু সাজা রয়েছে, সেটা আমার IT অ্যাক্টে রয়েছে।
হ্যাঁ, আচ্ছা, সেটা মোটামুটি কত বছরের জেল হতে পারে?
ঠিক আছে, থ্রি টু ফাইভ ইয়ার্স এরকম। হ্যাঁ, ফাইভ ইয়ার্স।
থ্রি টু ফাইভ ইয়ার্সের জেল।
কিছু পানিশমেন্ট রয়েছে, মানে কিছু ফিসক্যাল পানিশমেন্ট আছে, ঠিক আছে, সেগুলো রয়েছে।
হুম।
কিন্তু মূল বক্তব্যটা হচ্ছে যে আমরা তাছাড়াও we can ask for compensations.